মানুষের দুর্ভাগ্য মূলত এটাই, সে নিজের দুঃখ যাকে বলবে সেই দুঃখতেই, যাকে বলবে তার খুব কষ্ট হচ্ছে, সেই মানুষটাই কষ্ট দিয়ে দিব্যি ভালো থাকে। মানুষ দুঃখ চেপে রাখতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। মানুষ নিজেকে কমফোর্টেবল জায়গা ছাড়া, মানুষ ছাড়া কারোর কাছেই কিছু প্রকাশ করা যায় না, করার ইচ্ছাও হয় না। আর সেই জায়গায় মানুষের যখন বিন্দুমাত্র গুরুত্ব থাকে না, সেখানে মানুষ নিজেকে অসহায় ভাবে। পৃথিবীতে যারা নিজের কষ্টের কথা, নিজের চাওয়া পাওয়ার কথা, নিজের ইচ্ছার কথা কাউকে বলতে পারে না, তারা সত্যিই দুর্ভাগা মানুষ। আমরা বাইরে থেকে মানুষটাকে দেখে ভাবি মানুষটা গম্ভীর, আসলে সেই মানুষটাই বলতে চাই, খুব করে বলতে চাই, তবে যাকে বলতে চাই সে বোঝে না, শোনে না, শুনতে চায়ও না। যেখানে বললে মানুষ তার কথার মূল্য পাবে, অনুভূতির মূল্য পাবে, সেখানেই সব কথা মানুষ উগড়ে দিতে চায়। যাদের একটা মনোযোগী শোনার মানুষ আছে, তাদের কোনো দুঃখ নেই। পৃথিবীতে দুঃখিত তারাই যাদের মানুষ আছে, তবে শোনার মতো ধৈর্য কিংবা সময় নাই, যারা উদাসীন, অনাগ্রহী, এমনকি যারা দুঃখ দিতে ভালোবাসে। মানুষের দুর্ভাগ্য এটাই, নিজের কষ্ট যাকে বলবে সেই কষ্টের কারণ হয়ে দাঁড়াবে।